কেউ ফেরে না খালি হাতে, চাবি দাদার দরবারে, চাবি দাদার দরবারে।
না
কেউ ফেরে না খালি হাতে, চাবি দাদার দরবারে, চাবি দাদার দরবারে।
দাদা।
দাদা, মাত্র ৩,৪০,০০০ টাকায় R15, মাত্র ৩,৫০,০০০ টাকায় R15, মাত্র ৩,৬০,০০০ টাকায় R15, মাত্র ৩,৭০,০০০ টাকায় R15, ৩,৬০,০০০, ৪,৬০,০০০, ৩,৬০,০০০।
ওরে বাবা রে।
হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি, তোমরা আসবা তো স্বপ্ন পূরণ করে বাইক নিয়ে চলে যাবা, কারণ জাদু।
এই দাদা, এটা আবার কি?
এটা হলো আমার দাদা ডিসকাউন্টের জাদুর বালতি।
কেউ ফিরে না খালি হাতে, চাবি দাদার দরবারে। কেউ ফিরে না খালি হাতে, চাবি দাদার দরবারে।
হ্যাঁ বলছি, টেনশন নাই, টেনশন নাই, আজকে হবে স্বপ্ন পূরণের খেলা।
স্বপ্ন
কার কার স্বপ্ন পূরণ লাগবে অতি দ্রুত চলে আসতে হবে এই গরিবের ফারুক মোটরসি। শোনেন, আজকের ভিডিওর ভিতরে একটা নতুন নতুন কিছুর গ্রান পাবেন। ভাই, নতুন জিনিসের কি গ্রান পাবো? নতুন মানে পুরাতনের ভিতরে নতুন বাইকের একটা ছোঁয়া পাবেন তো পাবেন, প্লাস দাম অনেক কমায়া একেবারে সিম্পল প্রাইজে ওয়ালের সাথে পিঠ ঠেকাইয়া পরে বাইকের দাম দিয়ে আজকের এই ভিডিওতে বসাবো। যে ফারুক ভাই, কে বাইক কি বিক্রি হয় না এখন কি ওয়াল ঠেকে গেছে নাকি? না, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাইক বিক্রি হয়। সেল আপডেটটা ছাড়তে আসে না, জমায় রাখছি, যখন ছাড়া শুরু করবো তখন দিশা বিশা থাকবে না। কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়, কথায় আছে না। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাইক আমার ডাইনে, আমার বামে এবং বাইরে পর্যাপ্ত পরিমাণ বাইক আছে। আজকের ভিডিওটা হয়তো আপনাদের একটু অন্যরকম লাগবে যে ফারুক ভাই নিত্য নতুন এক জিনিস দেখতে ভালো লাগে না, নিত্য নতুন কিছু দেখান। আরে ভাই, ফারুক ভাই যদি নিত্য নতুন কিছু দেখাইতেই না পারি তাহলে কেনই ফারুক ভাই? হ্যাঁ, নতুন নতুন ডেলি ডেলি কালেকশন আসবে ইনশাল্লাহ, নতুন নতুন সেল করব, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, যারা এখন পর্যন্ত ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মটরস ফেসবুক পেজতে দেখতে এসেছেন অবশ্যই পেজটা আমাদের ফলো দিয়ে রাখেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বাড়াবো না কলেজের ভাই, চলে যাব স্বপ্নের রাজকীয় ভিডিওতে।
বিসমিল্লাহ করে আল্লাহর নাম শুরু করি। R1M Indonesian version WB edition 2022-এর model, 2 বছরের কাগজ, একদম সুপার কন্ডিশন। আর এই বাইকটা যারা নিতে চান নিতে পারবেন ফারুক মোটরস থেকে। মাত্র আমাদের এই বাইকটার প্রাইস পড়বে 5,30,000 টাকায়।
মাত্র 5,30,000 টাকা।
মাত্র 5,30,000 টাকায় R1M Indonesian version WB edition, একদম অলওয়েজ একে super fresh condition, ABS.
ABS
তার পাশাপাশি থাকবে R1 BS7 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, 23-এর মডেল। আর এই R1 BS7 সাদা বকের নাই কোনো কাদারে ভাইয়ের প্রাইস থাকবে মাত্র 5,60,000 টাকায়।
মাত্র 4 লাখ,
5,60,000 টাকায়, 5,60,000 টাকায়।
4 লাখ না না
বাসা তুমি উল্টা পাল্টা কথা কেন বলো বাসা? এটা হলো মাত্র 5,60,000 টাকায়।
ও দাদা, দাদা যারা সব চাবি দাদা যারা স্বপ্ন দেখে তাদের তো একটু কমাই টমাই দিয়ে স্বপ্ন।
কি চাবি দাদা, চাবি দাদা, চাবি দাদা। হ্যাঁ হ্যাঁ, চা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। কেউ যদি চাবি দাদার কাছে আসে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে চা 5,50,000 টাকা R1 BS7।
কেউ ফিরে না খালি হাত
না খালি হাতে চাবি দাদার দরবারে।
দাদার দরবারে।
হ্যাঁ লাগাই দাও বাসা, লাগাই দাও।
দিয়ে দিলাম। হ্যাঁ,
R1M BS6 Indian version dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, আর দাম মাত্র 4,70,000 টাকায়।
মাত্র 4,70,000 টাকায়,
আরে চাবি দাদার কেরামতি এখনো বোঝা আসে নাই, বুঝে আসে নাই, আসবে মাত্র 4,60,000 টাকায়।
মাত্র 4,60,000 টাকায়।
হ্যাঁ, কেউ ফেরে না খালি হাতে চাবি দাদার দরবারে, চাবি দাদার দরবারে।
খালি হাত দাদার দরবারে, চাবি দাদার দরবারে।
আরেকটা বাইক আছে দেখাই দাও, R1B4 ইন্দোনেশিয়ার ভার্সন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ওরে কালার ঘরে কালার, দাম হলো মাত্র 4,70,000 টাকায়।
ইন্দোনেশিয়ান ভার্সন
আরে চাবি দাদার কেরামতি, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও 4,65,000 টাকায়।
দিয়ে দিলাম।
দিয়া দাও, দিয়ে দাও। কেউ ফেরে না খালি হাতে চাবি দাদার দরবারে।
খালি হাত দাদার দরবারে
লাগা বাসা।
দিলাম
R1B4 1 showroom papers Indonesian version, আর এই গাড়ির প্রাইস হলো মাত্র 4,50,000 টাকায়।
মাত্র
না, বাসা না, 4,45,000 টাকায়।
4,45,000 টাকা,
ইন্দোনেশিয়ান ভার্সন, ইন্দোনেশিয়ান ভার্সন, অভাব নেই, আলহামদুলিল্লাহ। আসেন R15 monster 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, 61 serial, Mirpur BRT এর নাম্বার। আর এই গাড়ির প্রাইস হলো মাত্র আমাদের কাছে পাবেন 3,75,000 টাকায়, মাত্র 3,70,000 টাকা মনস্টার, 2021-এর মডেল, 2 বছরের কাগজ।
মাত্র 3,75,000 টাকায়।
নাকি সাইজটা কি আছে?
চার চারটা ব্লু কালার R15 version 3 আছে, ভার্সন 3 আছে,
এই সাইজটা কি আছে? সাইজটা R15 version 3,
একদম সেই গাড়ি, সেই
2021-এর মডেল, 22-এর মডেল, 20-এর মডেল, চাবি দাদার কাছে আছে R15 নাকি?
একেবারে
সুপার ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ, একদম সুপার সুপার এ ক্লাস, পুরাতনের ভিতরে নতুন কন্ডিশনের বাইক। প্রাইসটি শুনলে না আয় হায় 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 হায়, একেবারে অবাক হয়ে যাবে যে এই প্রাইসও বাইক চাবি দাদা দেয়, দেয়নি চাবি দাদায় দেয়।
চাবি দাদার কাছ পাওয়া যায়।
দেখেন দামটি হলেন মাত্র 3,40,000 টাকায় R15, মাত্র 3,50,000 টাকায় R15, মাত্র 3,60,000 টাকায় R15, মাত্র 3,70,000 টাকায় R15।
R15 মাত্র 3,60,000 টাকায় R15, মাত্র 3,60,000 R15,
তার মানে 3,50,000, 3,40,000, 3,60,000, 3,70,000।
3,40,000, 3,60,000, 3,70,000।
R15 version 3, Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, BS4 BS6, যার যেটা নিতে মন চায় চাবি দাদার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। হক মাওলা আল্লাহ, সব টেনশন করা লাগবে না।
ইল দাদা
ABS GSXR, ABS GSXR 2020-এর model, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস। আর এই যে GSXR এর প্রাইস হলো মাত্র 3 লক্ষ টাকায়, মাত্র 3 লক্ষ টাকায় চাবি দাদা দিতে আছে GSXR, মাত্র 3 লক্ষ টাকায় ABS GSXR।
মাত্র 3 লক্ষ টাকায় ABS.
বাসা এ কি করেছো বাসা?
দাদা
তুমি বলো নাতি, বলো।
দাদা দুই দুইটা
হুন্ডা এক্স মোশন, একেবারে টাটকা রূপালী ইলিশ খাসি, টাটকা রূপালী খাসি।
একের তাজা খাসি, খাসি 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 খাসি, একেবারে এক্স মোশন।
হ্যাঁ, হুন্ডা এক্স মোশন এত দাম বলে, এত দাম বলে, 7,50,000, 7,50,000, এত দামি বাইকের ভিতরে আছে না কি রে বাইক স্বর্ণ দিয়ে দিছে? আমার মনে হয় না। আরে সাবি দাদার কথা হলো কোনটা, বাইক কিনবেন পুরান আর বাসায় নিবেন নতুন। এই যে গাড়ির প্রাইস হইলো হুন্ডা এক্স মোশনের 21-এর মডেলের 4,60,000 টাকায়, আর 19-এর মডেল হুন্ডা এক্স মোশন 3,60,000 টাকায়, 4,60,000, 3,60,000, 4,60,000, 3,60,000।
4 লাখ 60, 3 লাখ 60 হাজার, 3 লাখ 60, 3 লাখ 60।
ABS, ABS, 21-এর model, 19-এর model, 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক। আরে দাদা, চাবি দাদার খেলা বোঝা বড় দায় রে দাদা। 80, 80, 80, 70, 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 3 লাখ, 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 3 লাখ। এখন বিষয় হইলো 3 লাখ 70 70 কইলাম, 3 লাখ 3 লাখ কইলাম, 80 80 কইলাম, 3 লাখ 3 লাখ কইলাম, কারণটা কি? হ্যাঁ, যেটা 70 70 কইছি, 3 লাখ 3 লাখ কইছি, এটা 3,70,000 টাকায়। যেটা 80 80 কইছি, যেটা 3 লাখ টাকা কইছি, এটা 3,80,000 টাকায়। ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান R15 version 3 প্রত্যেকটা বাইকে আলহামদুলিল্লাহ পাবেন আপনারা সুপার ধামাকা সুপার। এই যে প্রাইসটি এই R15 version 3-তে বলা হয়েছে একেবারে ফিক্সড প্রাইস, দয়া করে কেউ দামাদামি করবেন না। R15 version 3 Indian version dual channel ABS মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 Indian version dual channel ABS মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 Indian version dual channel ABS মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 Indian version dual channel ABS মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 Indian version dual channel ABS মাত্র 3,70,000 টাকা। R15 version 3 Indian version dual channel ABS মাত্র 3,70,000 টাকা। R15 version 3 Indian version dual channel ABS মাত্র 3,70,000 টাকা। R15 version 3 Indian version dual channel ABS মাত্র 3,70,000 টাকা। R15 version 3 Indian version dual channel ABS 3,70,000 টাকা। R15 version 3 Indian version dual channel ABS মাত্র 3,70,000 টাকা। R15 version 3 Indian version dual channel ABS মাত্র 3,70,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ মাত্র 3,70,000 টাকা। R15 version 3 Indonesian version মাত্র 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়। শোনেন, প্রত্যেকটা বাইকের 2 বছর করে কাগজ করা, প্রত্যেকটা বাইকে মডেল ইয়ার হইলো 21, 22, 23, 21, 22, 23, 23-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল। প্রত্যেকটা বাইক আপনার ব্ল্যাক ডায়মন্ড, যার যেটা মনে চায়, যার যেটা স্বপ্ন আছে, ইচ্ছা আছে, ফ্রেশ দেখা শুনা বুঝা আপনার পছন্দের বাইক আপনি নেবেন, আপনার ব্যক্তিগত বুঝ অনুযায়ী চালায়া দেখা শুনা বুঝা টেস্ট ড্রাইভ দিয়া কাগজপত্র যাচাই বাছাই কইরা মালিকানা পরিবর্তন কইরা তারপরে আপনি বাইক নিতে পারবেন একমাত্র ফারুক মোটরস থেকে। ইনশাআল্লাহ আসবেন ফারুক মোটরস, সবার কাছে আমি আশাবাদী। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব চ্যানেল অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। চলেন বাইরে কি বাইক আছে একটু দেখাইয়া দিই।
দাদা আপনি তো আবার ইংলিশ কোন,
क्या हुआ, किसका बात है?
এদি হিন্দিও কোন আপনি আবার।
तुम तो नहीं बोलेंगे हमको पता है, बुझता है।
বুঝতে है, বুঝতে है,
हम तो सभी दादा है, तुम बुझता है?
हम तो साबी दादा है
हम तो सभी दादा है, तुम बुझता है ना?
और उसके साबी दादा है, बुझता है, बुझता है, बुझता है।
बुझता है तो আজকে সাবি দাদার ধামাকা হায়, হ্যাঁ ধামাকা হায়,
হ্যাঁ, तो उसके बाइक के धमाका दे
মাত্র 3,50,000 টাকা হায়।
3 লাখ 50 है।
2020-এর মডেল, 21 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র 3,50,000 টাকায় সাবি দাদার ধামাকা হায়। এটা রে কি করলি তোরা, বললি নাকি? ইন্দোনেশিয়ান ভার্সন 2021-এর শেষে 22-এ শোরুম থেকে কেনা হয়েছে, একদম super fresh condition, Indonesian version R15 version 3। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র ৩,৮০,০০০ টাকায়, মাত্র ৩,৮০,০০০ টাকা R15 version 3 Indonesian version, মাত্র ৩,৮০,০০০ টাকায় R15 version 3 Indonesian version, one test showroom papers. চাবি দাদা তো ভাবে আছে রে, চাবি দাদার খেলা বোঝা বড় দায়।
চাবি দাদা হ্যাঁ
হ্যাঁ, এই যে ইয়ামা এক্সএসআর, এই যে ইয়ামা এক্সএসআর 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র ৩,৫০,০০০ টাকায়, মাত্র ৩,৫০,০০০ টাকায় ইয়ামা XSR। R1 BS7 Indian version, dual channel ABS, 23-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র ৫,৩০,০০০ টাকায়, মাত্র ৫,৩০,০০০ টাকায় R1 BS7।
7
R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল ইয়ার, আর প্রাইস হলো মাত্র ৩,৭০,০০০ টাকায়, মাত্র ৩,৭০,০০০ টাকায়।
3,70,000।
আসেন,
ও চাবি দাদা, আপনার চাবি কো?
আমার সাবি নাতিরা সিডাই মিডাই লয়ে গেছে গা, নাই ওটি ছিল এই হাদিয়া লয়ে গেছে গা। GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র ২,৮০,০০০ টাকা GSXR, মাত্র ২,৮০,০০০ টাকা 22-এর মডেলের GSXR।
ওরে দাদা,
আরে চাবি দাদার খেলা দেখো আগে, হিরো টাংনা টাংনা হাং হাং, নাতি ভুল করিও না।
এই যে হিরো টাং আয়া পড়ছে, হাং হাং,
হিরো হাং 17 মডেল, 2 বছরের কাগজ, মাত্র ৬৫,০০০ টাকা হিরো হাং, মাত্র ৬৫,০০০ টাকায় হিরো হাং 17 মডেল, 2 বছরের কাগজ।
মাত্র 65,000।
এই যে GSXR 2017 model, 2 বছরের কাগজ, মাত্র ২,০৫,০০০ টাকায়, ২,০৫,০০০ টাকায় GSXR 17 model, 2 বছরের কাগজ।
এ কি কয়
ওই যে এই যে এইটা হলো দাদার জাদু, হ্যাঁ এইটাই দাদার জাদু, হ্যাঁ কেরামতি, দাদার কেরামতি, এইটাই সেই দাদার কেরামতি।
দাদার জাদু,
মাত্র ৩০,০০০ টাকায় বাইক, মাত্র কত?
30,000 টাকা।
৩০,০০০ টাকায় 10 বছরের কাগজ করা কি বাজাজ এক্সসিডি 125 সিসি, মাত্র ৩০,০০০ টাকায়।
বাজাজ এক্স সিডি 125 সিসি,
তার পাশাপাশি আছে R15 Indonesian version 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র ৩,২০,০০০ টাকায়, মাত্র ৩,১৫,০০০ টাকায় R15 version 3 আছে, আছে ৩,১৫,০০০ টাকা R15 version 3।
মাত্র 3,20,000 টাকায়। ইন্দোনেশিয়ান ভার্সন
এরপরে আছে KTM RC, KTM RC 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র ৩,১০,০০০ টাকায়, মাত্র ৩,১০,০০০ টাকায় KTM RC।
মাত্র 3,10,000 টাকায়। RC
তার পাশাপাশি আছে FZ version 2, 2 বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, আর এই গাড়ির প্রাইস হলো মাত্র ১,৩৫,০০০ টাকায়, ১,৩৫,০০০ টাকা FZ version 2 single disc, 2 বছরের কাগজ।
মাত্র 1,35,000 টাকা,
Gixxer GSXR special edition 2 বছরের কাগজ, আর স্পেশাল এডিশন GSXR 2 বছরের কাগজ, 22-এর মডেল, আর প্রাইস হলো মাত্র বরাবর ৩ লাখ টাকায়, মাত্র ৩ লাখ টাকা।
বরাবর 3 লাখ টাকা।
GSXR special edition. তার পাশে আছে GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 2,70,000 টাকায়।
মাত্র 2,70,000 টাকায়।
মাত্র 2,70,000 টাকা GSX এর 22-এর মডেল, 2 বছরের কাগজ। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube channel short, চাইলে আপনারা দুইটা চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors official Facebook page, আর আমাদের দ্বিতীয় ফেসবুক পেজের নাম হলো ফারুক মটরস রিলস। অবশ্যই চাইলে আপনারা এই দুইটা ফেসবুক পেজে ফারুক মোটরস আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।